আসসালামু আলাইকুম, BHATIYARI KITCHEN HOUSE YouTube channel থেকে আমি মুসলিম বলতেছি। তো আমাদের এখানে আজকে অনেক সুন্দর সুন্দর কিচেন আইটেমের মালামাল আছে, খুবই সুন্দর সুন্দর মালামাল। প্রেসার কুকার, জালি হাতা, তারপর চাইনিজ কড়াই, ফ্রাই প্যান, রাইস কুকার, চাপাতি, চামচ, স্লাইজার, অনেক কিছু আছে এখানে। আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তাহলে আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখেন, এরকম নিত্য নতুন ভিডিওগুলো তাহলে আগে পাবেন। তো আমাদের এখানে যে ধরনের মালামালগুলো থাকছে আমরা সবগুলো একটা একটা ভিডিওতে প্রায় সহ বলে দেব। আর আমাদের ভিডিও শেষে আমাদের দোকানের কার্ড নাম্বার দিয়ে থাকি। আমাদের দোকান হচ্ছে যে মুসলিম এন্টারপ্রাইজ, তারপর হচ্ছে যে ভাটিয়ারী মাদাম বিবির হাট, চেয়ারম্যানঘাটা, মেঘনা ব্যাংকের অপোজিটে আমাদের দোকান। আমাদের এখানে অনেকগুলি 100 ফুট, 90 ফুট, 80 ফুট এরকম জালি আছে। যারা বড় বড় বিল্ডিংয়ের জন্য বা বড় বড় মাছের প্রজেক্ট বা ক্ষেত কামার এরকম গিরা দেওয়ার জন্য এগুলা নিতে পারেন। আমরা একটা কুলে রাখছি, এটা হচ্ছে যে আপনার প্রায় 80 ফুট, ফাঁস হচ্ছে যে আপনার 10-12 ফিট হবে আর কি, 10-12 ফিট হবে। জালিটা অনেক বড়। এখানে প্রত্যেক জালিটি এরকম করে ওই মোটা, একদম মোটা সুতা দেওয়া আছে। এই সুতাগুলা মনে হয়, আমার মনে হয় এক একটা সুতা 200 ফিট লম্বা হবে, 200 ফিটের মতো এরকম ক্লিপ মারা আছে। আপনারা যে কোনো কাজে এরকম ক্লিপ মারা আছে, অনেক মজবুত এগুলা জালগুলা। আমি একটু দেখা দিই, এগুলা অনেক মজবুত। এখানে কিছু আপনার ওই গাম জাতীয়, এগুলা প্রায় 16 লিটার, এটা 20 কেজি, 20 কেজি আছে। গাম জাতীয় যারা নেবেন তারা ট্রান্সলেট করে দেখতে পারেন এগুলা গাম। তো এগুলা 20 কেজি আছে, যারা নেবেন এটা আমি একটু ছবিগুলো দেখা দিচ্ছি বা হোয়াটসঅ্যাপে ছবি দিয়ে দেবো, আপনারা ট্রান্সলেট করে দেখতে পারেন। এগুলো হচ্ছে যে গাম জাতীয় জিনিস আর কি। তারপর এগুলো হচ্ছে যে ক্লোরেক্স, এগুলো হচ্ছে যে ক্লোরেক্স, আপনারা এটা ট্রান্সলেট করলে বুঝতে পারবেন। এখানে সাদা কাপড় বা সাদা জিনিস ধোয়ার জন্য এগুলা দেখতে পারেন। তো এগুলো আমাদের কাছে 5-6 ড্রাম আছে। এখানে খুবই সুন্দর তিনটা ডাস্টবিন আছে আমাদের কাছে, খুবই সুন্দর একদম ফ্রেশ কন্ডিশন আছে। আমি একটু বাড়িটা দেখাই দিই। আজকের ভিডিওতে একদম ফ্রেশ কন্ডিশনে একটা রাইস কুকার পড়ছে 15 লিটারের, এরকম 3-4 ফিট জালি হাতা পড়ছে, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে সিলভারের সসপ্যান পড়ছে, তিনটা চাইনিজ কড়াই পড়ছে।
এরকম খুবই সুন্দর সুন্দর ফ্রাই প্যান পড়ছে, ইন্ডাকশনে দেওয়া যাবে। নন স্টিকের একটা কড়াই পড়ছে 36 সিএমের, 5 লিটারের মতো একটা ডাবল ফাটের ডাবল লেয়ারের ডেকচি আছে। কাবাব করার ভারী, খুবই ভারী একটা জালি আছে, নেট। এখানে খুবই সালাদ কাটারের দুইটা আপনার প্রায় 4 পিস আছে, খুবই সুন্দর। এখানে খুবই সুন্দর সুন্দর আপনার স্লাইজার আছে, চামচ আছে, বাড়ি বাড়ি এগুলা। তারপর জালি, জাজরি আছে, চাপাতি আছে। এই ধরনের অনেকগুলি ট্রে আছে আমাদের কাছে তালের পিঠা বানার জন্য বা যে যে কাজে ইউজ করার জন্য। একটা স্প্রে, পানির স্প্রে আছে, যারা গাছে পানি টানি দিবেন, বীজ টিজ দিবেন এরকম। তো আমাদের কাছে এখানে খুব সুন্দর সুন্দর ভালো মানের ফ্যান পড়ছে। ফ্যানগুলো কিন্তু অনেক ভারী, সাধারণত ফ্যান 14 ইঞ্চি হয়, এগুলো হচ্ছে যে 20-22 ইঞ্চি হবে, এরকম ভারী ভারী আছে। প্রায় 20-25টা ফ্যান আছে আমাদের কাছে। তো আমরা শুরুতে এই জালি থেকে শুরু করতেছি। এই জালিগুলা, এগুলো হচ্ছে যে আপনার যারা বড় বড় বিল্ডিংয়ের কাজ করে, ইটের কোনা, এগুলা ইটের বা ভাঙ্গা টাঙ্গা না পড়ার জন্য আমরা দেখি যে বড় বড় বিল্ডিংয়ে দেয় এগুলা। তো এগুলা হাওয়া বাতাসে ঢুকবে, মানে মজবুত। এগুলা কিন্তু লাইলনের সুতা, ফুঁসবেও না গলবেও না এগুলা। তারপর এই সুতাগুলা অনেক মজবুত। তো সুতাগুলো অনেক মজবুত, এরকম অনেক মোটা মোটা সুতা আছে। এটাতে প্রায় 200 ফিটের মতো সুতো আছে লম্বা। তো এগুলো অনেক লম্বা, দেখেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো এগুলা ফাঁস হচ্ছে যে আপনার এই 12 ফিট হবে, 12 ফিট হবে। আর লম্বায় হচ্ছে যে আপনার প্রায় এই 80 ফুট, 90 ফুট, 70 ফুট, 50 ফিট এরকমের মতো হতে পারে। তো কিছুটা বড় কিছুটা ছোটো এরকম। আমাদের কাছে 24টা জাল আছে এরকম। তো এই যারা নেবেন এই জালগুলো আমি রেট বলতেছি না, এগুলো আলোচনা সাপেক্ষে আমি রেটটা বলে দেবো। এখানেও আছে অনেকগুলা, এখানেও আছে, এই সবগুলাতে এরকম মোটা মোটা সুতো দেওয়া আছে। এগুলা, এই সুতাগুলো আমার মনে হয় 30-40 বছর কিছু হবে না, এগুলো ফুঁসবে না সহজে, এগুলো পানিতে থাকলে ফুঁসবে না। তো এগুলা যেহেতু এনারা হয়তো বা নদীতে মাছ ধরার কাজে কোনো কিছু কাজে ব্যবহার করছে ওনারা। তারপরে এই ধরনের কালো কালো এগুলো আছে, এগুলোও নিতে পারেন। তো আমাদের কাছে 24 পিসের মতো জাল আছে, যারা নেবেন আলোচনা সাপেক্ষে দামগুলো বলে দেবো। তো আমাদের কাছে এখানে এই যে গামগুলার কথা বলছি, এগুলা যারা নেবেন এক ধরনের গাম ট্রান্সলেট দিয়ে আমি ছবি দেবো, দেখতে পারেন। আসলে এগুলো কী কাজে ইউজ করে আমরা নিজেরাই জানি না। এমনি এগুলো হচ্ছে যে ক্লোরেক্স, এগুলা ক্লোরেক্স আমি দেখছি সাদা কাপড়ে বা সাদা জিনিসের মানে কি ময়লা দূর করার জন্য এভাবে ব্যবহার করে। এগুলা মনে হয় একটা 20 লিটারে, দেখেন একটা 20 লিটার, এগুলো সব 20 লিটার করে। তো এগুলো আমরা এই 1600 টাকা করে দিয়ে দেবো, 20 লিটার। এখানে 20 কেজি লেখা আছে। এগুলা জাম জাতীয় জিনিস, এগুলো আমরা 1600 টাকা করে পুরো ড্রাম দিয়ে দেবো। তো এখানে যে ডাস্টবিনগুলো আছে, এই ডাস্টবিনগুলো আসলে এই 3 পিস আছে, একদম খুবই ফ্রেশ কোয়ালিটি। আমি একটু দেখে দিই, এগুলা আপনার ড্রামগুলো অনেক সুন্দর, আমরা আগেও বিক্রি করছি এগুলা। এই দেখেন, একদম ফ্রেশ কোয়ালিটি দেখেন, স্টিলের। এক একটার ওজন আমার মনে হয় 3 কেজি 4 কেজি হবে। তো এগুলা যারা নেবেন তারা আমাদের কাছ থেকে 1300 টাকা করে পিস নিতে পারবেন। আর যদি তিনোটা নেই আমরা 1200 টাকা করে পিস দিয়ে দেবো। তারপর <coughs> এখানে একটা রাইস কুকার আছে, এটা হচ্ছে যে এই 20 লিটারের মনে হয়, 20 লিটারের একটা রাইস কুকার, এখানে লেখা আছে 20 লিটারের। তো 20 লিটার না 15 লিটার হবে মনে হয়। এটা একদম ফ্রেশ কন্ডিশন আছে, একটু দেখে দিই, ভিতরে দেখাই দিই। 220 বলের এগুলা, 220 বল, একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো এটা নিলে আমাদের কাছ থেকে 5000 টাকার মধ্যে নিতে পারবেন। 20 লিটার মনে হয় এটা। অনেকবার এটার ওজনও হবে আপনার, আপনি যদি এমনিতে ওজন দেন মনে হয় এটা 10 কেজি, না হয় 10 কেজির বেশি হবে, না হয় 10 কেজি থেকে সামান্য কম হবে যে। তারপর এখানে এগুলো হচ্ছে যে প্রেশার কুকারের। তো এগুলো আমরা ঢাকনাটা ফ্যানে ঢাকনা পাইলে আমরা 3500 3000 টাকা বিক্রি করি। এটা আমরা 900 টাকা দিয়ে দেবো। এটা ওজন অনেক, যারা বিরিয়ানি টিরিয়ানি রান্না করার জন্য এমনি গ্লাসের ঢাকনিও হবে, এমনি যে কোনো একটা বরণা দিলেও হবে। তো এটা 900 টাকা দিয়ে দিয়ে দেবো। এটা মনে হয় আপনার 12 লিটার হবে, 12 লিটার মানে এরকম হবে, 12 লিটার 10 লিটার হবে। তারপর এখানে একটা আছে, এটা একটু পুরানা, এটা পড়বে যে 700 টাকা, এটা হবে যে 10 লিটার। তারপর এখানে একটা আছে প্রেশার কুকার, এগুলো আমরা ঢাকনা পাই নাই, এটা 10 লিটার হবে, আমরা 10 লিটার, এমনি 10 লিটারের বেশি হবে, যে কম হবে না, 10 লিটার দিয়ে রাখছি। এটা আবার ইন্ডাকশনে দিতে পারবেন, যে কোনো চুলায় দিতে পারবেন, ইন্ডাকশনও দিতে পারবেন। তো এগুলা পড়বে যে 1000 টাকা এটা। তারপরে এখানে কিছু তালি আছে, এগুলা পড়বে যে আপনার 100 টাকা করে। এই তালিগুলা তালের পিঠা বানানোর জন্য, যে কোনো পিঠা বানানোর জন্য বা যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। এগুলো 9.5 ইঞ্চি মনে হয়, এগুলো 100 টাকা করে পড়বে। এরকম র্যাক এটা এসে আমরা এমনি র্যাক এটা রাখছি, র্যাক এটাও কেউ নিতে চাইলে 3 তকের একটা র্যাক, এই র্যাকটাও নিতে পারবেন। এই র্যাকটা পড়বে যে আপনার 2800 টাকা পড়বে 3 তাকের। এটা মনে হয় এগুলা ফাঁস মনে হয় ফাঁস 20 ইঞ্চি 19 ইঞ্চি হবে, আর লম্বায় হবে যে আপনার ধরেন 3.5 ফুট হবে আর কি। 3 তাকের র্যাক, এটা আপনার 250 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা আপনার ইন্ডাকশনও হবে, এটা 30 সিএমের আর কি, 30 সিএমের। এটা হয়তোবা মাছ বা মাংস এরকম দাগ বসে যেগুলা, এগুলা আমরা একটা 1200 টাকা দিয়ে দিয়ে দেবো, 1200 টাকা দিয়ে দেবো। তারপর এখানে একটা অনেক বড় ফ্রাই প্যান আছে, এটা কিন্তু ইলেকট্রিক। আমরা এই কেবলটা পাই নাই, কেবলটা হয়তো বা পাওয়া যাবে, যদি কেবল পাই কেবল সহ দিয়ে দেবো। আর কেউ যদি কেবল ছাড়া এভাবে নিতে চান, এটা হচ্ছে যে আপনার এই এটা 20 ইঞ্চির মতো হবে, 20 ইঞ্চির মতো হবে। এটা একদম একদম ফ্রেশ কন্ডিশন, আমি একটু এদিকে দেখে দিই, ফ্রেশ কন্ডিশন আছে, ইলেকট্রিক। এটা এভাবে কেউ যদি নেয় তাহলে আমরা 2000 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে দুইটা সসপ্যান আছে, এগুলা আমরা ডাকনা পাই না, এগুলা ডাকনা অ্যাড হবে না। যদি আমরা ডাকনা দিই তাহলে ডাকনার ওজন অ্যাড হবে আর কি, ডাকনার টাকাটা আলাদা হবে। আমরা ডাকনা ছাড়া সব সসপ্যানের রেট বলে দিচ্ছি। তো এটা হচ্ছে যে 15 লিটারের একটা সসপ্যান, এটা 1650 টাকা পড়বে। 15 লিটার হবে একটা সসপ্যান, 1650 টাকা পড়বে। আর এটা 10 লিটার একটা আপনার এটা 1600 টাকা পড়বে। তারপর গভীরতা 5 আর হচ্ছে যে ফাঁস হচ্ছে যে 10 ইঞ্চি, 1600 টাকা পড়বে এটা। এখানে খোদাই করা লেখা আছে, তো এটা 1600 টাকা পড়বে। তারপর এইটা পড়বে যে এটা 15 লিটারের, 30 সিএম, দেখেন গভীরতা 30 সিএম হবে আর কি, এটা 15 লিটার হবে। তো এটা পড়বে যে 1000 টাকা। তারপর এখানে একটা চাইনিজ কড়াই আছে নন স্টিকের, এটা হচ্ছে যে ইন্ডাকশনের, যারা ইন্ডাকশন চুলা আছে তারা ব্যবহার করতে পারবেন। এটা আবার লোহার, এটা পড়বে যে 1000 টাকা, 36 সিএম এটা। তারপর এখানে কিছু জালি হাতা আছে এই ধরনের, এখানে বসানোর জন্য স্ট্যান্ড সহ আছে। তো এগুলা পড়বে যে আপনার এক পিস 600 টাকা। এগুলা হচ্ছে যে আপনার 16 ইঞ্চি 40 সিএম, এটা 16 ইঞ্চি 40 সিএম, এটা পড়বে যে 600 টাকা, দুই পিস আছে। তারপর এখানে একটা আছে, এটা মনে হয় 36 সিএম হবে, এটা পড়বে যে 250 টাকা মাত্র। এটা যেহেতু হ্যান্ডেলগুলো ভেঙে গেছে সেই জন্য আমরা কম প্রাইসে দিয়ে দিচ্ছি। তারপর এখানে 3 পিস চাইনিজ কড়াই আছে, এগুলো হচ্ছে যে আপনার 18 ইঞ্চি, তারপর হচ্ছে যে 17 ইঞ্চি, তারপর হচ্ছে যে আপনার এই ধরেন 20 ইঞ্চি এরকম এরকম আর কি। তো এটা আমরা প্রাইস 50 সিএম এটা। তো এই কড়াইটা আপনার 50 সিএম আছে, এগুলো স্টিলের কড়াই, এগুলা চাইনিজ কড়াই, এটা 2300 টাকা পড়বে। তারপর এটা হচ্ছে যে 18 ইঞ্চি, 18 ইঞ্চি, এগুলো মনে হয় আপনার 45 সিএম বা 40 সিএম এরকম হইতে পারে। তো এটা 2200 টাকা পড়বে। তারপর এটা হচ্ছে যে আপনার 17 ইঞ্চি, এটা 1900 টাকা পড়বে।
ভারী আছে কড়াইগুলা। তারপর <clears throat> এখানে কিছু প্যাকেজ ট্রে আছে, এগুলো হচ্ছে যে আপনার এই 13 ইঞ্চি, তারপর হচ্ছে যে 10, এগুলো 250 টাকা করে পড়বে। অনেকগুলি আছে আমাদের কাছে, প্রায় 20-25 পিসের মতো আছে। ভিন্ন ধরনের একটা প্যাকেজ ট্রে পড়ছে। এগুলো আমি যতদিন পর্যন্ত এসএস বিক্রি করতেছি এই ধরনের প্যাকেজ ট্রেগুলো আমরা দেখি নাই। 3 পিস আছে মাত্র, অনেক ভারীও আছে, এক একটা প্লেটের সমান। এই গর্তগুলা, বড় গর্তটা একটা প্লেটের, একটা ভাতের প্লেটের সমান, মানে ভাতের প্লেট আর লাগবে না, এটা অনেক এই ভাতের প্লেটের সমান। তো এগুলা পড়বে যে একটা, তো এগুলা 3 পিস আছে, 3 পিস। এগুলা পড়বে যে এই একটা 700 টাকা পড়বে। এটা অনেক বড়, এই 17 ইঞ্চি বাই 13 ইঞ্চি, 13 ইঞ্চি বাই 17 ইঞ্চি এরকম। তো এখানে একটা অনেক বড় প্রেসার কুকার আছে। তো এটা আপনার খুব ভালো মানের প্রেসার কুকার, এটা মনে হয় 15 লিটারের একটা প্রেসার কুকার। এইখানে একটু দেখে দিই, ভিতরে এভাবে আছে কন্ডিশনে। তো এটার ওজনও অনেক, এটা আপনার 4500 টাকা পড়বে। তারপর এখানে একটা কড়াই আছে, এটাও মনে হয় 15 লিটার হবে, এটাও 15 লিটার হবে। এটা পড়বে যে 1450 টাকা। এটা আপনার এই 15 লিটার অনেক বড়, 1450 টাকা পড়বে। এদিকে কোথায় করে লেখা আছে 15 লিটার, এটা 15 লিটার হবে। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা 750 টাকা পড়বে, এগুলো ইন্ডাকশনও হবে। তারপর সালাদ কাটার, এগুলো আমাদের কাছ থেকে নিলে আপনি 100 টাকা করে নিতে পারবেন, যেটা নেন 4 পিস 400 টাকা দিয়ে দিয়ে দেবো আমরা এগুলো সহ। তারপর এখানে একটা মাছের কাবাব করার জন্য একটা স্টিলের অনেক মজবুত, এগুলো অনেক বড়, সাইজও অনেক বড়। তারপর এটা আছে, এটা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর টিস্যু হোল্ডার আছে, কিচেন টিস্যু হোল্ডার, এগুলো 100 টাকা করে দিয়ে দেবো। তারপর একটা চপিং বোর্ড আছে আপনার 24 ইঞ্চি, পাশ হচ্ছে যে 16 ইঞ্চি, এটা 1500 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে একটা ফ্রাই প্যান আছে, এই ফ্রাই প্যানটা আমরা 800 টাকা দিয়ে দিয়ে দেব, এটা 30 সিএম। এখানে একটা ট্রে আছে আপনার, লম্বা হচ্ছে যে 19 ইঞ্চি, পাশ হচ্ছে যে 13 ইঞ্চি, গভীরতা 3 ইঞ্চি, এগুলো স্টিলের। তো এগুলা আপনার কেজি আমরা 800 টাকা করে দিয়ে দেব।
তারপর এখানে কিছু বল আছে, এগুলা এই যারা বিটার টিটার করেন বা এরকম কোনো কিছু নেন, এগুলো উচ্চতা আছে, গভীরতা আছে মনে হয় 3 লিটারের মতো এরকম বলগুলা উচ্চতা আছে। তো এগুলো একটা 150 টাকা করে আমরা দিয়ে দেবো, এগুলো 150 টাকা করে আমরা দিয়ে দেবো, উচ্চতা আছে 3 লিটার হবে আর কি। তারপর এখানে একটা স্টিলের বক্স আছে, এটা 200 টাকা দিয়ে দিয়ে দেবো, যার যে কাজে ইউজ হয় আর কি, ময়লা ফেলানোর জন্য যে যে কাজে ইউজ করে। তারপর এখানে কিছু বাটি আছে, এগুলা এই ধরনের বাটিগুলা, এই বাটিগুলো আমরা এক পিস 100 টাকা করে দিয়ে দেবো। এগুলো বাড়ি সেই জন্য 100 টাকা বলতেছি, বাটিগুলো আমরা 100 টাকা করে দিয়ে দেবো। এখানে একটা গ্লাস আছে, এটা 100 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে একটা খুব ভালো এই বল আছে, এটা 700 টাকা দিয়ে দিয়ে দেবো, একদম ভারী বলটা। তারপরে এই টেবিলে কিছু আমাদের এই মাল আছে। তো এখানে ঝাঁঝরি, চাপাতি বিভিন্ন রকমের এখানে গিয়ে আছে, স্লাইজার আছে। আজকে স্লাইজারগুলো আমরা এমনিতে 350 টাকা 400 টাকার উপরে বিক্রি করি না, তো এই স্লাইজারগুলো আমরা 300 টাকা করে দিয়ে দেবো। এগুলা ডাব্বো চামচ এগুলো সহ 300 টাকা করে দিয়ে দেবো। এগুলা আপনার 20 ইঞ্চি লম্বার মধ্যে আপনার 20 ইঞ্চি চামচগুলা। তারপরে এখানে দুইটা খুব সুন্দর চামচ আছে, একদম ভারী ভারী। এই চামচটা খুবই সুন্দর ভারী আছে। এগুলো আমরা এক পিস, এগুলো এক পিস 200 টাকা করে দিয়ে দেবে এগুলা। এই চামচগুলা খুবই সুন্দর। তারপরে এটা অনেক ভারী, এটাও 200 টাকা করে দিয়ে দেবো। তারপর এখানে ঝাঁঝরি আছে, এগুলা মনে হয় 24 ইঞ্চি, 2 ফিটের মতো হবে এটা। এটা আমরা 350 টাকা করে দিয়ে দেব। তারপর এটা অনেক বড়, এটা আমরা 600 টাকা করে দিয়ে দেব। এটা আপনার 23 ইঞ্চি আছে লম্বা, 23 ইঞ্চি। আর এমনি এটা হচ্ছে যে 11 ইঞ্চি, একসাথে অনেকগুলি ভাজা পোড়া নেওয়া যাবে আর কি। তারপর এখানে চাপাতি আছে, এই চাপাতিগুলো আমরা 700 টাকা করে দিয়ে দেব। এগুলা মনে হয় 12 ইঞ্চি হবে, 1 ফিটের মতো হবে, 700 টাকা করে দিয়ে দেব। আর এগুলা আমরা এটা 50 টাকা, এটা আপনার 100 টাকা, এটা 100 টাকা দিয়ে দিয়ে দেবো। তারপর এখানে ঝাঁঝরি আছে, খুবই সুন্দর ঝাঁঝরি। এগুলো আমরা আগে পাইছি, বিক্রি করছিলাম, যে কোনো কিছু ছাঁকার জন্য বা গিয়ে করার জন্য। এখানে স্ট্যান্ডের মতো আছে, এটা আমরা 750 টাকা দিয়ে দিয়ে দেবো, কাঠের ডাঁটালা। তারপর এটা আছে, এগুলা কিচেন টিচেন, এটাও ভারী, অনেকবার। এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেবো। যে কোনো কিছু ভাজা পরে একেবারে তেলের ভিতরে দিয়ে নিয়ে ফেলতে পারবেন, 700 টাকা দিয়ে দিয়ে দেবো। এই জিনিসটা অনেক ভারী, এটা আমরা 750 টাকা দিয়ে দেবো। এটা মনে হয় 34 সিএমের মতো হবে, অনেকগুলো একসাথে অনেকগুলো জিনিস নিতে পারবেন। তারপর এটা পানি টানি নেওয়ার জন্য বা যে কোনো কিছু ইউজ করার জন্য আর কি, এটা আমরা 300 টাকা দিয়ে দিয়ে দেবো। একটা মেজারমেন্ট মগ আছে 550 ml, এই দেখেন আমি একটু দেখে দিচ্ছি, 550 ml, এটা আমরা 200 টাকা দিয়ে দিয়ে দেব। তারপর এখানে কিছু চাপাতি আছে, এগুলো হচ্ছে যে এগুলো অনেক ভালো মানের চাপাতি, এগুলো মনে হয় জাপানিজ থাকে না হয় কোরিয়ান থাকে। এগুলো দাঁড়, এটা দিয়ে একদম নলা তলা কাটতে পারবেন, গরুর হাড্ডি টাড্ডি কাটা যাবে, এটা অনেকবার। এটা আমরা 750 টাকা রাখবো, মনে হয় এগুলো স্প্রিংয়ের হতে পারে। তারপর এটা ডাইরেক্ট লোহার ডাটালা ফিটিং, তো এগুলো অনেক দাঁড়, আপনারা নিলে হয়তো বা বুঝতে পারবেন। এটাও বাড়ি, এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেব। এটা একটু হালকা, এমনি মাছ মাংস কাটার জন্য তেমন হালকা না, এটা আমরা 700 টাকা দিয়ে দিয়ে দেব। আর এটা আমরা 250 টাকা দিয়ে দিয়ে দেবো, সালাদ কাটার জন্য বা সবজি কাটার জন্য এটা নিতে পারেন। তারপর এটা আছে, এটা ডাইরেক্টলি, এটা এগুলো দাঁত ভাঙার কোনো ইয়ে নাই, এগুলো ডাইরেক্ট ফিটিং, একেবারে একটা লোহা দিয়ে মানে এরকম মনে হয় জাহাজে বানাইছে। তারপর এটা আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। এখানে একটা ফার্ম করার গিয়ে আছে, এগুলো সম্পূর্ণ পিতলের, এটাও পিতল, তারপর এগুলা পিতল, এটা ফার্ম, এটাও পিতল। আমি একটু দেখাই দিই। এইভাবে স্পিড আছে, অনেক স্পিড আছে, পানি যাবে। আমাদের কাছে খুব ভালো কন্ডিশনের দুইটা টেনিস বুট আছে, এই টেনিস বুটগুলো চাইলে কেউ নিতে পারেন, দুই পিস আছে, এই দুই পিস আছে। এগুলো একটু হালকা ধুলো বালু পড়ছে, এগুলো একদম ওয়াশ করলে পরিষ্কার হয়ে যাবে। আমি একটু দেখে দিই, এই পিছন দিকেও দেখেন একদম পরিষ্কার। এগুলো হচ্ছে যে এমনি ধুলো বালু পড়ছে যে, এগুলা আমি যদি ওয়াশ করে দিই চলে যাবে। এগুলো এমনি এই বালু পড়ছে যে, এগুলো একদম পরিষ্কার হয়ে যাবে। তো এই দুইটা একদম স্ট্যান্ড সহ দুইটা টেনিস বুট আছে। তো যারা নিতে চাচ্ছেন এগুলো আলোচনা সাপেক্ষে আমরা প্রাইস বলে দেব। তারপর এখানে ফ্যান, আমাদের কাছে খুব ভালো ভালো মানের ফ্যান আছে। এই ফ্যানগুলা আমরা একটা 2200 টাকা করে দিয়ে দেবো। সাধারণত ফ্যান 16 ইঞ্চি থাকে, আমি দেখছি যে বেশিরভাগ এই 16 ইঞ্চি থাকে। তারপর এগুলা 20-22 ইঞ্চি, এগুলা অনেক ফ্রেশ কন্ডিশন আছে। আমাদের কাছে প্রায় 24টার মতো ফ্যান আছে, এগুলা 24টার মতো 2-3 রকমের ফ্যান আছে। তারপর এটা হচ্ছে যে সিলিংয়ে দেয় যে, এটা চারিদিক দিয়ে ঘুরে যেগুলা, এগুলার ওজনও একটা মনে হয় 5 কেজি 6 কেজি ফ্যান। তারপর এগুলা একটা মনে হয় 4 কেজির মতো এরকম ওজন হবে, 4 কেজি 4.5 কেজির মতো ওজন হয় ফ্যান এগুলা, অনেকবার। তারপর বাতাসও হেভি, আমি একটা চালাই আপনাদেরকে একটু বাতাসের ধারণাটা দিচ্ছি। এই দেখেন, এই বাতাসে দেখেন একদম 10 ফিট 15 ফিট দূরে যাবে বাতাসগুলা। আমি একটু এদিকে দেখে দিচ্ছি, 15 ফিট দূরে যাবে বাতাসগুলা। Heavy speed, heavy speed fan এগুলা আপনার এই 10-15 ফিটের উপরে যাবে বাতাস, এই আরও বেশি যাবে এরকম। বন্ধ করে দিই। এইরকম ফ্যানগুলো অনেক বাতাস আছে, এগুলো একটা 2200 টাকা করে পড়বে ফ্যানগুলা। তারপর আমাদের এখানে অনেকগুলা রাইস কুকার আছে। রাইস কুকারের বাটিগুলা দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এগুলো আসলে সময়ের কারণে আমরা ওয়াশ করতে পারি নাই। যারা রাইস কুকার খুঁজতেছেন আমাদের কাছ থেকে প্রায় 20-30 পিসের উপরে রাইস কুকার আছে। তা আপনারা এগুলো ওয়াশ করে নেই, এগুলো ওয়াশ করলে খুব পরিষ্কার হয়ে যাবে, একদম পরিষ্কার হয়ে যাবে। আমরা দিতে পারি না। আমাদের কাছ থেকে রাইস কুকারগুলো নিলে আপনার এই ধরনের রাইস কুকার নিলে 2500, 2000, আপনার 3000 এরকমের মধ্যে পাবেন। যারা এমনি হোটেলের জন্য বা এমনি মেসে ব্যবহার করার জন্য আমাদের কাছ থেকে খুবই সস্তা দামে এই রাইস কুকারগুলো নিতে পারবেন। 220 ভোল্টের এগুলা দেখেন, এগুলো ফলি করছি, এটা এখনও আছে, যেরকম আনছি এরকম আছে, ওয়াশও করতে পারি নাই। তারপর এখানে একটা ছোটো মোমো করার মতো এটা আছে, এটা ডাকনা সহ নিচ দিয়ে পানি দিবেন, এটা এভাবে মোমো করবেন। একদম ছোটো, আপনার ধরেন 8 ইঞ্চি হবে এরকম। এটা ডাকনা না, আমি বসাই দিচ্ছি এমনিতে, এমনিতে এটা কাজ হবে, একদম ফিটিং হয়ে বসে যাচ্ছে। এটাকে নিলে আমরা 500 টাকা দিয়ে দিয়ে দেবো। তো এটা হচ্ছে যে আমাদের দোকানের কার্ড নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে নিতে পারবেন। তারপর যারা আমাদের দোকানে আসেন, অনেকে হয়তোবা দোকানে এসে বলতে পারে না এখানে কি মানে কি কিছু নাই। আমাদের বেশিরভাগ মালগুলা গোডাউনে থাকে, এই এখানে এসে আপনারা এই দেখে শুনে নিতে পারবেন। অনেকগুলা মালামাল আছে আমাদের কাছে।